Tripura Institute of Paramedical Science তথা টিপস এর উদ্যোগে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে সোমবারে এক রেলি অনুষ্ঠিত হয়। রেলিতে টিপসের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী থেকে শুরু করে ফ্যাকাল্টিরা অংশ নিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে আপনা ঘর বৃদ্ধাশ্রমে এক স্বাস্থ্য শিবির হবে। এছাড়াও বেশ কিছু সামাজিক কাজকর্ম হাতে নিয়েছে tips. Tripura Institute of Paramedical Science উত্তর পূর্ব ভারতের একটি প্রিমিয়ার ইনস্টিটিউট আনন্দের সাথে 2025 সালের 7 এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস 2025 উদযাপনের ঘোষণা করেছে। হসপিটাল ম্যানেজমেন্ট অধিদপ্তর কর্তৃক আয়োজিত এই ইভেন্টটি আকর্ষণীয় কার্যক্রমের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা এবং সম্প্রদায়ের উন্নয়ন করার লক্ষ্য নিয়েছে। টিপস সম্পর্কে কিছু কথা। 2009 সালে প্রতিষ্ঠিত টিপস হল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ, ত্রিপুরা সরকারের সাথে একটি যৌথ উদ্যোগ। ত্রিপুরা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের অন্তর্ভুক্ত এই ইনস্টিটিউটে প্যারামেডিক্যাল এবং নার্সিংয়ে ইউজি এবং পিজি কোর্স করানো হয়। ইনস্টিটিউট ভারত জুড়ে 200টিরও বেশি খ্যাতনাম স্বাস্থ্যসেবা সংস্থাগুলির সাথে কর্পোরেট টাই আপ প্রতিষ্ঠা করেছে, যেমন অ্যাপোলো হাসপাতাল, মণিপাল গ্রুপ অফ হাসপাতাল, এনএইচ হাসপাতাল, এসিজিসি হাসপাতাল, ম্যাক্স হাসপাতাল এবং এছাড়াও চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট, মণিপাল হাসপাতাল, লায়ন্স আই হসপিটাল, আইএলএস হাসপাতাল এবং আরও অনেকগুলি স্বাস্থ্য প্রতিষ্ঠানের সাথে একাডেমিক কোলাবোরেশন করা হয়েছে। স্বাস্থ্য দিবসকে কেন্দ্র করে এই র্যালিকে ঘিরে টিপসের ফ্যাকাল্টি থেকে শুরু করে পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়।
বিশ্ব স্বাস্থ্য দিবস আজকে আমরা ত্রিপুরা ইনস্টিটিউট প্যারামেডিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে এই র্যালিটা আমরা অর্গানাইজ করেছি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য রিগার্ডিং হেলথ, যে স্বাস্থ্য কীভাবে মেনটেন করা যায়, স্বাস্থ্যই আমাদের সম্পদ। এই সচেতনতা সবার মধ্যে বৃদ্ধি করার জন্য আজকে আমরা এই র্যালিটা আমরা শুরু করেছি। এছাড়াও এরপরও আমাদের অনেকগুলো আজকে কাজ রয়েছে, যেরকম আজকে আমরা নিউ হোপ ফাউন্ডেশনের মধ্যে আজকে আমরা সুভেনিয়ার ডিস্ট্রিবিউশন করবো স্পেশাল চাইল্ডদের মধ্যে। এছাড়াও আগামীকাল আমাদের কলেজ থেকে একটা হেলথ ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে আপনা ঘর ওল্ড এজ হোমে, যেখানে আমরা যারা বৃদ্ধ বয়স্ক মহিলারা বা পুরুষরা রয়েছেন ওখানটায়, ওদের মধ্যে আমরা স্বাস্থ্য সচেতনতা ডেভেলপ করবো। এর জন্য আমরা একটা হেলথ ক্যাম্প অর্গানাইজ করেছি কলেজের তরফ থেকে। আমরা আশা করবো যে সবাই এই নিয়মাবলীগুলো ফলো করবে যে কি করে ভালো হেলথ মেনটেন করা যায়, যাতে সুস্থ আর আমরা স্বাস্থ্যপূর্ণ একটা ইন্ডিয়া আমরা সবাইকে উপহার দিতে পারি। এটাই হচ্ছে আজকে মূল উদ্দেশ্য আমাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর স্বরূপ দত্ত, আমি অ্যাসোসিয়েট প্রফেসর, ত্রিপুরা ইনস্টিটিউট প্যারামেডিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্টে।
Bureau report, Riddhi Network.